হায় রামা, হায় রামা, তবু মোবাইল দেখতেছিস? হায় রামা। দুপুরবেলা দেখছো, পড়ে নাও তারপরে কাজ। হায় রামা, হায় রামা। হ্যালো ফ্রেন্ড, সবাইকে কাছে ও দূরে, দূর দূরান্তে, দেশ বিদেশ সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আমি শিপ্রা চলে এসেছি লাইভে, sipra Bengali vlog-এর শিপ্রা। তো বন্ধুরা ঝটাপট চলে এসো লাইভে। আমার সমস্ত বন্ধুরা ঝটাপট জয়েন্ট করো। বহুদিনের ভালোবাসা। হ্যালো ফ্রেন্ড, তো সবাই ঝটাপট যুক্ত হও। বাপরে, কমেন্ট আসছে না, লাইক পড়ে গেছি। বাপরে বাপ, আমার সমস্ত বন্ধুরা কোথায়? তো ঝটাপট কমেন্ট করো, কমেন্ট করো। জিৎ দাস লিখেছে হাই, হ্যালো। তো কোথা থেকে যুক্ত হয়েছো, কেমন আছো, ঝটাপট কমেন্ট করো।
Like done, thank you, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধু। ভালো আছি, ভালো আছো, খুব ভালো, ভালো থাকতে হবে জীবনে, যাই হয়ে যাক না কেন ভালো থাকতে হবে, বিন্দাস থাকতে হবে, তাই না? সবসময় কি থাকতে হবে? বিন্দাস, অল টাইম বিন্দাস। হুম, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। আমার লাইফে যারা নতুন আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো যারা পুরনো, যারা আসে সবসময় তারা জানে আমি অল টাইম বিন্দাস থাকি। আর সবাইকে বলি তোমরা অল টাইম বিন্দাস থাকবে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় জিৎ দাস? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। তোমার বাড়ি কোথায়? তো আমার সমস্ত বন্ধুদের বলি যারা আমার পরিবারে আসে সব সময়, যে কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো, আগে আগে কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেন বলো তো জিজ্ঞাসা করি যে বাড়িতে বসে এই সুন্দর প্ল্যাটফর্মের মাধ্যমে তোমাদের সঙ্গে আড্ডা দিতে পারি। হ্যাঁ, তো আমি তো বাড়িতে বসেই বসেই তোমাদের সঙ্গে গল্প করছি, তোমরাও বাড়িতে আছো অবশ্যই, বাড়িতে রাস্তাঘাটে আড্ডা যেখানে দিচ্ছ, তো কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই আমার এই লাইভটা কত দূর পৌঁছালো সেটাই তোমাদের জন্য জিজ্ঞাসা করি, তাই জন্য যে কোথা থেকে জয়েন্ট হয়েছে, তাই না? হাই বৌদি, হাই হাই বৌদি, তুমি এত হট কেন? হাই কপাল। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। অবশ্য যে সকল বন্ধুরা জয়েন্ট হচ্ছে লাইক দিয়ে দাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, দেখবো আজকে কজন সাবস্ক্রাইব করে আমার কজন বন্ধু, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। ঝড়ের গতিতে ঝটাপট কমেন্ট করো। দিদি দিদি তুমি ভালো আছো? আছোটা বুঝতে পারছি না। হ্যাঁ আমি ভালো আছি, বিন্দাস আছি, অল টাইম বিন্দাস থাকি। আর তোমরা যখন যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি আরও সুন্দর হয়ে যাই। একদিন যদি না আসি তোমাদেরকে খুব খুব মিস করি। তো কমেন্ট কিন্তু সবাই করছো না, আর লাইকও সবাই দিচ্ছে না, একটা লাইক পড়েছে মাত্র। তো টুকুস টুকুস করে লাইক দাও কি বন্ধু, টুকুস টুকুস করে লাইক দাও, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে সুন্দর সুন্দর ঝড়ের গতিতে কমেন্ট করো। কি বিন্দাস কি করে থাকবো, আমি তো এখনো বিয়েই করিনি। ওরে বাপ রে, বিয়ে করলেই বুঝি বিন্দাস থাকা যায়, না হলে বিন্দাস থাকা যায়নি কি? হুম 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 হুম। এ আমি উঠে যাচ্ছে গো চচ্চর করে। আমি এখন যা উঠে গেল। আমি এখন কোথা থেকে দেখছি এটা মনে হয় লিখেছিলে, তো যাই হোক কমেন্টটা উঠে গেল। তো যেখান যেখান থেকেই দেখো খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো যেখান থেকেই দেখছো সাবধানে থেকো। খুব খুব ভালো লাগলো। অনেক দূর দূরান্ত থেকেই, দেশ বিদেশ বাংলাদেশ থেকে আমার পরিবারে আমার বন্ধুরা আসে, খুব খুব ভালো লাগে। তোমার বয়স কত? আমার বয়স কত আমি জানি না। এটা আবার কেমন ধারা প্রশ্ন গো? কেউ বয়স বুঝি বলে? বলে না, বুঝে নিতে হয়, তাই না? বুঝে নিতে হয়। বাই মানে বিন্দাস মানে বুঝতে পারছি না। হুম হুম। জিতকে কি রিপ্লাই কমেন্ট করেছো? বানান ভুল হয়ে জার্মানিতে আছেন? ও, ওই জন্য আমি বুঝতে পারছিলাম না, স্ট্যাটাস করে তারপরে উঠে গেল জিৎ ভাইয়া।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো ঝটাপট সবাই জয়েন্ট করো আর টুকুস টুকুস করে কমেন্ট করো। লাইক একটা ছাড়া আর পড়ছেই না, লাইক একটা ছাড়া পড়ছে না বন্ধুরা, আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। হবে, ঝটাপট কমেন্ট করো, আমি বেশি সময় থাকতে পারবো না। নমস্কার, আমি আপনার লাইফে নতুন, আমি অয়ন। অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল আমার সমস্ত নতুন বন্ধুদের, আমিও জানাই নমস্কার, অনেক অনেক ভালোবাসা। বড় বড় যদি আমার থেকে বড় হও নমস্কার, আর ছোট হলে বুক ভরা ভালোবাসা জানাই। তো স্বাগত আমার এই চ্যানেলে আমার নতুন বন্ধুদের। যারা পুরনো বন্ধুরা তো পাশে অবশ্যই আছো, আর যারা নতুন স্বাগত সবাইকে জানাই। তো জয়েন্ট হয়েছো, খুব খুব ভালো, খুব ভালো লাগছে আমার এই ছোট্ট পরিবারে জয়েন্ট হয়েছে সমস্ত বন্ধুদের। তো অয়ন বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা লাইক দাও। হুম, তোমার চ্যানেল আছে বুঝি? আপনার ভালোবাসা নিলাম, আমারও খুব খুব ভালো লাগলো। আমার নতুন বন্ধুদের কমেন্ট যত দেখছি সত্যি খুব ভালো লাগছে। তো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো আর ঝড়ের গতিতে কমেন্টের বন্যা বইয়ে দাও, দেখবে আরও ভালো লাগবে লাইভ চালাতে। দেখবে যে কোনো লাইভ করলে তো সমস্ত বন্ধুরা জয়েন্ট হলে আর সুন্দর সুন্দর কমেন্ট করলে দেখবে চার লাইভ চালাতে সত্যি খুব ভালো লাগে। তাই জন্য তো যত কাজ থাকুক যাই থাকুক আমি চলে আসি তোমাদের সঙ্গে আড্ডা দিতে, তাই না? সমস্ত বন্ধুদের ভালোবাসায় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হুম, তো কোথা থেকে জয়েন্ট হয়েছো অয়ন? কোথা থেকে জয়েন্ট হয়েছো? কি বলবো, ভাই বলবো না দাদা ভাই বলবো বুঝতে পারছি না, কারণ তোমরা তো আমাকে দেখতে পাচ্ছ, আমি তো আর তোমাদের দেখতে পাচ্ছি না। আর লাইফে আসা মানে কোনো না কোনো সম্পর্ক দিয়ে ডাকতে হয়, তাই না? তাই বলে দেবে আমি কি বলবো অয়ন, তোমাকে ভাই বলবো না দাদা ভাই বলবো? আর জিৎ, জিতরা শুনে মনে হচ্ছে ছোট হবে, কিন্তু দেখতে তো পাই না। তো যে অবশ্যই থাকলে কমেন্ট করবে। S R K fifty Five hundred fourteen forty five hundred forty. তো লিখেছে হাই হ্যালো। তো কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো? আমার নতুন বন্ধুদের জানাই সবাইকে স্বাগত আমার এই ছোট্ট পরিবারে। বড় হলে প্রণাম, ছোট হলে বুক ভরা ভালোবাসা। তো সবাই কেমন আছো, কোথা থেকে যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অয়ন লিখেছো, আপনার নাম শিপ্রা, আমি যে ফ্ল্যাটে থাকি সে একজন মহিলা আছে, তার নাম শিপ্রা, উনাকে পিসি বলে ডাকি। ও আচ্ছা, যেই ফ্ল্যাটে থাকো তেনার নামও শিপ্রা, খুব ভালো লাগলো শুনে। তো কোথা থেকে জয়েন্ট হয়েছো? আমি ওই আমি যে আমার যেখানে বাড়ি, মানে এখানেও যে বউরা এসেছে তিনজন বউ আমাদের পাশাপাশি, আমার নাম যেমন শিপ্রা, তাদেরও নামও শিপ্রা, বুঝলে? তাদেরও নামও শিপ্রা। আমার নামের যদি কিছু আসে না, আগে তাদের ওখানে চলে যায়, পোস্ট অফিস থেকে হোক আর যেখান থেকেই হোক, অনলাইন থেকে হোক, যে কোনো জিনিস আসলে, আধার কার্ড, ব্যাংকের ভোটার কার্ড, মানে যে কোনো কিছু যদি আসে আগে চলে যায় সে শিপ্রার কাছে, বুঝলে? তো এখানে অনেকগুলির নামই শিপ্রা আছে। হুম হুম আপনাকে আচ্ছা সাবস্ক্রাইব করেছো, বাবারে বাবা, সাবস্ক্রাইব করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর সকল বন্ধুরা তোমরা কি করছো? আসছো, চলে যাচ্ছ, কমেন্ট করছো না, দেখতে পাচ্ছি জয়েন্ট হচ্ছে আবার সেট করে চলে যাচ্ছে, জয়েন হচ্ছে সেট করে চলে যাচ্ছে, এরকম করলে হবে? লাইক সাবস্ক্রাইব তো করতে হবে, বন্ধুত্বের পরিচয় দিতে হবে, তাই না? একজন গাইয়া গাইয়া আছে শিপ্রা বসু মনে হয়। ও আচ্ছা, গাইয়া, গায়িকা, ও সরি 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 সরি, আমি তো চশমা পরেও যেন কেমন দেখছি। গায়িকা, আচ্ছা গায়িকা বলছো, সরি, আমি ভেবেছিলাম গাইয়া, আবার ভেবেছিলাম ওইটা পড়-, পড়ছি, ভাবছি গ্রামের মানুষকে দেখে কি নি, মানে কি বলবো, খারাপ বলো, গাইয়া বলে এটা ভেবেছিলাম, তার জন্য সরি, কিন্তু তুমি গায়িকা বলছো। একজন গায়িকা আছে শিপ্রা বসু মনে হয়, কে যেন আমার জানা নেই ওটা।
কোথা থেকে জয়েন্ট হয়েছো কিন্তু বলছো না, তাহলে ভালো লাগতো যে আমি বাড়িতে বসে আমার সমস্ত বন্ধুদের সঙ্গে কথা বলছি, কোন জায়গা থেকে আমার লাইফটা কত দূরে পৌঁছালো, তাহলে খুব ভালো লাগতো, তাই না? তো তাই জন্য তো সমস্ত বন্ধুদের বলি, তোমরা কমেন্ট করবে, বন্ধুত্বের পরিচয় দাও, কোথা থেকে যুক্ত হয়েছো বলো। আজকের যে বন্ধুরা কি হচ্ছে, আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। আমার না মোবাইলে চার্জ নেই গো, বেশি সময় থাকতেই পারবো না, অল্প সময়ের জন্য এসেছি, তাই সমস্ত বন্ধুরা বলছি আসো, আমি তো চলে যাব, বেশি সময় থাকতে পারবো না, মোবাইলে একটুও চার্জ নেই, বুঝলে। হুম হুম না কমেন্ট যদি এরকম ধীরে আসে তাইলে কি আর ভালো লাগে? দেখতে পাচ্ছি তিনজন বন্ধু জয়েন্ট আছো, কিচ্ছু বলছো না, কিছু তো বলতে হবে। তো বন্ধুরা থাকবো না, চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে। তো আমি চলে যাওয়ার পরে যে সমস্ত বন্ধুরা আসবে অবশ্যই কমেন্ট করবে, ভালোবাসা জানিয়ে দিয়ে যাবে, পাশে থাকা লাইক দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমি এখন আর থাকবো না, চলে যাচ্ছি, কারণ বন্ধুরা তেমন আসছে না, না আসলে কি করবো থেকে বলো, তাই না? তো চলে যাচ্ছি আজকের মতো এই পর্যন্ত। সবাইকে বাই। কি কমেন্ট এটা আমি তো বুঝতে পারছি না।
কি কটা কি বুঝতে পারছি না আমি। ও Bye, love you all friend. আজকের এই পর্যন্ত, বাই। মনে মনে বলে তোমায়। হুম হুম হুম।